নমস্কার, welcome back to my YouTube channel Animonu six two four. তো আজ আমি চলে এসেছি আবারও একটা ফেস প্যাকের ভিডিও নিয়ে করে, কারণ এই গরমে প্রচণ্ড পরিমাণে মানে স্কিনটা আমাদের খারাপ হয়ে যাচ্ছে, পুড়ে যাচ্ছে, জ্বালা পোড়া করছে এবং স্কিনটা ড্রাই হয়ে যাচ্ছে। তো স্কিনটা ঠিকঠাক রাখার জন্য আজকে আমি এই ফেস প্যাকের ভিডিওটা নিয়ে চলে এসেছি। তো তোমাদেরকে বলবো অবশ্যই এই ফেস প্যাকটা তোমরা ট্রাই করো, দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। আমি এটা ব্যবহার করছি এবং খুব ভালো রেজাল্ট পাচ্ছি। তো তোমরা যদি এই ফেস প্যাকটা রাত্রে ব্যবহার করো তো তোমরা খুব ভালো একটা রেজাল্ট পাবে। তো আমি বলবো তো অবশ্যই এই ফেস প্যাকটা তোমরা ব্যবহার করো। তো আমি এটা কেমন করে ব্যবহার করছি, কেমন করে বানাচ্ছি, তো সবটাই আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। তো চলো শুরু করা যাক। তো শুরু করার আগে আমি এটাই বলবো, কেউ কিন্তু স্কিপ করে দেখো না, স্কিপ করে দেখলে কিন্তু কেউ কিছু বুঝতে পারবে না। তো অবশ্যই বলবো পুরো ভিডিওটা ভালো করে দেখো ডিটেলসে, তারপর তোমরা ব্যবহার করো, দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। কেন কি ফেস প্যাকটা যদি তোমরা সপ্তাহে দু থেকে তিন দিন ব্যবহার করো তো খুব ভালো একটা রেজাল্ট পাবে। স্কিনটা তোমাদের লাইটিং করবে এবং স্কিনে যদি যত যা সমস্যা থাকে, জ্বালা পোড়া এবং স্কিনটা যদি কুঁকড়ে গেছে বা স্কিনটা যদি ঝুলে গেছে, সব কিছু কিন্তু প্রবলেম সলভ করতে সাহায্য করে থাকে এই ফেস প্যাকটা। তো তোমাদেরকে বলবো অবশ্যই ভালো করে দেখো ভিডিওটা, তারপর তোমরা ব্যবহার করা শুরু করে দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে। কেন কি আমি এটা ব্যবহার করছি। আর তোমাদেরকে বলবো অবশ্যই ভালো রেজাল্ট পাওয়ার জন্য তোমরা রাত্রে ব্যবহার করো, কিন্তু আমি এটা রাত্রে ব্যবহার করেছি, তো এটা আমি কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পেয়েছি। তো তোমাদের বলবো অবশ্যই ভালো রেজাল্ট পাওয়ার জন্য তোমরা ফেস প্যাকটা রাত্রে ব্যবহার করে দেখবে ভীষণ ভালো উপকার পাবে। তো চলো শুরু করা যাক।
আমি কিন্তু ফেস প্যাকটা বানানোর জন্য প্রথমে একটা বড় বাটি নিয়ে নিয়েছি কাঁচের। তো তারপর আমি এখানে দিয়ে দিলাম এক চামচ, মানে ছোটো চামচে এক চামচ মতন কফি পাউডার। প্রথমে দিয়ে করে ভালো করে এটা নাড়াচাড়া করে নিলাম, মিহি যাতে হয়ে যায় ভালো করে, একটু দানা দানা হয়ে গেছিলো তার জন্য। তো এখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো হচ্ছে বেসন। বেসনটা যেন অবশ্যই ছোলার বেসন হয়, যেটাতে পকোড়ি করা হয়, কারণ সেই বেসনটাই আমাদের ফেসে অ্যাপ্লাই করলে আমাদের স্কিনটা পুরো স্কিনটা টান টান করতে সাহায্য করে এবং স্কিনটা যাদের ঝুলে গেছে তাদের স্কিনটা ঠিকঠাকভাবে একদম ঠিক করে দেয়। আর গা থেকে যত ময়লা থাকে গায়ের সব ময়লা তুলে দিতে সাহায্য করে থাকে কিন্তু এই বেসনটা। তো অবশ্যই তোমরা চেষ্টা করবে যেন বেসনটা যখন নেবে তখন অবশ্যই চেষ্টা করবে যেন এটা ছোলার বেসন হয়। তো বেসনটা আর কফি পাউডারটা আমি ভালো করে প্রথমে মিশিয়ে নেব, তো যাতে ভালো করে মিশে যায় তার জন্য আমি ভালো করে চামচ দিয়ে করে এটা নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম ভালো করে। তো তোমরা অবশ্যই এরকমভাবে মিশিয়ে নেবে বেসন এবং কফি পাউডার। এখন এর মধ্যে আমি অ্যাড করে দেবো হচ্ছে মধু। মধুটা অবশ্যই পুরো খাঁটি মধু হতে হবে। তো তোমরা খাঁটি মধু না হলেও তোমরা ডাবর হানিটাও তোমরা নিয়ে নিতে পারো, ডাবরের একটা মধু থাকে যেটা, তোমরা ওটাও ব্যবহার করতে পারো। তো এটা আমার একটা কৌটোর মধ্যে ভরা আছে, কেন কি এটা খাঁটি মধু বিক্রি করতে নিয়ে এসেছিলো, আমি সেখান থেকে নিয়ে করে রেখেছিলাম। তো মধুটা তোমরা এক চামচ মতন নেবে। তো আমার চামচটা বড় আছে, তার জন্য আমার মনে হচ্ছে যে তোমরা এখন বলবে নিজে এক চামচ করে নেয়নি। তো এই চামচটা বড় আছে, তো আমি ছোটো চামচের আন্দাজ হয়ে গেছে, তো ছোটো চামচে এক চামচ নিয়ে নিয়েছি। আর এক চামচ মতন অবশ্যই কোকোনাট অয়েলটা নেবে। কোকোনাট অয়েল, মধু এখন সবকটা উপকরণ একসঙ্গে ভালো করে আমি মিক্স করব। ভালো করে মিশিয়ে নিয়ে করে তার মধ্যে আমি এর মধ্যে অ্যাড করব হচ্ছে দুধ। আর তোমরা যখন দুধটা দেবে অবশ্যই চেষ্টা করবে যেন গাই দুধ হয়। গাই দুধ হলে কি বলো তো, গরুর দুধটা না যদি আমরা দিই তো স্কিনটা আমাদের পুরো ভেতর থেকে একদম ফর্সা করতে সাহায্য করে এবং স্কিনটা আমাদের গ্লাস স্কিনে পরিণত করে, স্কিনটা আমাদের লাইটিং করতে সাহায্য করে। দুধ আমরা কাঁচা দুধ জানি সবাই যে ভীষণ পরিমাণে ভালো স্কিনের জন্য, বা আমরা যদি খাই তাতেও ভালো, আমাদের হাড় শক্ত হয় বা আমার শরীর আমাদের শরীরে কিন্তু প্রচুর ক্ষমতা আসে। দুধ কিন্তু কাঁচা দুধ আমরা যদি খাই তাহলে কিন্তু আমরা মানে ভেতর থেকে আমাদের স্কিনটা ফর্সা করে দেয়। আবার যাদের স্যুট করে না তাদের হয়তো পেট খারাপ হয়ে যায়। তো এখানে আমার প্রায় ফেস প্যাকটা একটু রেডি হয়ে আসছে, তো একটু পাতলা হয়ে গেছে, তো তার জন্য আমি ভালো করে এটা মিশিয়ে নেব। পাতলা হয়নি বলবো, নেড়ে ঠিকই ঠাক ঠিকঠাক আছে। তো আমি আর ইয়ে করবো না, কিছু দেবো না। তো এটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব, যাতে দানা দানা টাইপের হয়ে আছে, যেটা বড় বড় ঢেলা ঢেলা টাইপের হয়ে গেছে, তো সেটা ভালো করে মিশে যাবে। তো অবশ্যই আমি এটা ভালো করে মিশিয়ে নেব। তো আমরা জানি অনেকে কফি কিন্তু আমাদের স্কিনটা গ্লো করতে সাহায্য করে এবং স্কিনটা লাইটিং করে আমাদের। তো আমার ফেস প্যাক তো প্রায় রেডি হয়ে গেছে। ফেস প্যাকটা রেডি করে কিন্তু আমি এখানে কাঁচা দুধটা শুধু জল মানে জল না, কাঁচা দুধটাই আর কি আমি মুখটা দিয়ে দিয়ে করে তারপরে আমি মুখটা ভালো করে মুছে নিচ্ছি। তো তোমরাও চাইলে অবশ্যই তোমরা জল দিয়েও মুখটা ধুয়ে নিতে পারো, তো কিংবা তোমরা দুধ দিয়েও হয়তো মুখটা ক্লিন করে নিতে পারো। তো আমি হাতে এবং মুখে আমি দু জায়গাতেই ক্লিন করে নিলাম, কারণ কি আমি হাতে মুখে দুজন দু জায়গাতেই ব্যবহার করব, তো দুটো, তো তার জন্য আমি হাতটাও পরিষ্কার করে নিলাম দুধ দিয়ে করে। কাঁচা দুধটা আমার বেঁচে গেছিলো, তো এটা ফেস প্যাকটা বানাতে গিয়ে বেশিটা লাগেনি, তো একটু বেঁচে গেছিলো, তো তার জন্য আমি ভাবলাম তো আমি এটা ব্যবহার করে ফেলি। কারণ কি ফেসটাই যখন আমি অ্যাপ্লাই করলাম তখন কিন্তু আমার যদি নোংরা থাকে ফেসে, তো সেই নোংরাটা অবশ্যই তুলে দেবে, তার জন্য আমি এটা ব্যবহার করে নিলাম। আর কাঁচা দুধ কিন্তু আমরা যদি রোজ ব্যবহার করি না, তাহলে কিন্তু আমাদের স্কিনের জন্য কিন্তু ভীষণ পরিমাণে ভালো একটা কাজ করে। তো আমরা সবাই জানি এটা। তো যারা কম বেশি ব্যবহার করে তারা তো জানোই, আর যারা ব্যবহার করো না তাদেরকে বলবো অবশ্যই ব্যবহার করতে পারো। তো তার জন্য আমি কাঁচা দুধটা দিয়ে করে প্রথমে মুখটা ক্লিন করে নিলাম, হাত এবং মুখ। তারপর এই যে এখন ফেস মাস্কটা এখন ব্যবহার করছি। তো তোমরা চাইলে এরকমও ব্যবহার করতে পারো, এরকমভাবেও তোমরা ফেস প্যাকটা ব্যবহার করতে পারো। আবার কেউ চাও যদি নর্মাল জল দিয়ে করে স্কিনটা পরিষ্কার করে তারপর তোমরা এই ফেস প্যাকটা ব্যবহার করতে পারো, দেখবে খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। তো আমি কিন্তু এই ফেস প্যাকটা এখন কিন্তু আমি রাত্রে ব্যবহার করছি। তো আমি ভিডিওর প্রথমে আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে খুব ভালো একটা রেজাল্ট পেতে চাও যদি তোমরা, তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা এই ফেস প্যাকটা রাত্রে ব্যবহার করো। আর এখন বাজে ঘড়ি রাত পৌনে দশটার মতন বাজে। তো সবাই ঘুমিয়ে পড়েছে, আমার মানে গ্রামে জানো তো সবাই তো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, তো নটা সাড়ে নটার দিকে ঘুমিয়ে পড়েছে। এখন পৌনে দশটা বাজে, তো সবাই ঘুমিয়ে যেতে আমি এখন ভিডিওটা করছি, তো কেউ জেগে নেই। তো তার জন্য আমার একটু ভয় ভয় লাগছিলো, কারণ রাতের আমার ভূতের ভয় লাগে, তো তার জন্য আমি একটু ভয় ভয় করে তো ভিডিওটা বানাচ্ছিলাম। তারপর কী করা যায়, তো দুটো হাতে এবং মুখে আমি কিন্তু এটা অ্যাপ্লাই ফেলেছি। এখন অ্যাপ্লাই করে এটা তিন থেকে চার মিনিট মতন এমনি রেখে দিয়েছিলাম। তো তো তারপর আমি এটা ভালো করে মাসাজ করে নেব দুটো হাতে এবং দুটো দুটো হাতে ভালো করে মাসাজ করার পর তারপর আমি ফেসটাও ভালো করে মাসাজ করে নেব। তো তোমরা চাইলে কিন্তু এটা শুকনো করে তোমরা এটা ধুয়ে ফেলতে পারো। তো আমি কিন্তু শুকনো করি না, তা আমি কিন্তু ভেজাতেই এরকমভাবে ম্যাসাজ করে করে তারপর আমি ধুয়ে ফেলি। কেন কি ম্যাসাজ করলে কী বলো তো, পুরো ভেতর থেকে নোংরাটা আমাদের তুলতে সাহায্য করে এবং যত কিছু যে আমি মিক্সড করে আমি যে ব্যবহার করেছি ফেস প্যাকটা, তো ওই সেই ফেস প্যাকটা বানিয়েছিলাম, ওই ফেস প্যাকটা কী বলো তো সব কিছু উপকরণ কিন্তু আমাদের স্কিনের ভেতরে কিন্তু ঢুকে যাচ্ছে। কারণ কি আমি মাসাজ করছি, ভালো করে যদি আমি মাসাজ করি তাহলে কিন্তু আমাদের পুরো ফেসে ভালো করে আর কি কাজ করে। তো আমাদের ফেসে হাত এবং মুখে যদি আমরা ভালো করে মাসাজ করে করে তারপর যদি আমরা ধুয়ে ফেলি তাতে কিন্তু কোনো মানে খারাপ হয় না, উল্টে খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। অনেকে কী করে বলতো, অনেক ভিডিওতেও আবার দেখেছি যে এগুলো ফেস প্যাক করে লাগিয়ে করে তারপর একটু শুকনো করে তারপর ধুয়ে ফেলে। শুকনো করে ফেলে না খুব একটা কাজ করে না। হ্যাঁ, আমাদের স্কিনটা ভেতর থেকে ফর্সা করে ঠিক আছে, কিন্তু লোমগুলো কিন্তু মানে লোমের গোড়াগুলো যে নোংরা নোংরা থাকে সেগুলো কিন্তু ঠিকঠাকভাবে ইয়ে হয় না। তো আমার কিন্তু প্রায় দশ পনেরো মিনিট দশ মিনিট মতন হয়ে গেছিলো, দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আর কি হয়ে গেছিলো। তো তার জন্য কিন্তু আমি এখন ভিজা গামছা দিয়ে করে তো আমি এখন ফেস প্যাকটা তুলে ফেলছি। তো ফাইনাল রেজাল্ট তোমাদের সামনেই, এই দেখো অনেকটা কিন্তু স্কিনটা ঠিকঠাক করে রেখেছে। তো আমি তোমাদেরকে বলবো অবশ্যই যে তোমরা যদি তোমরা ভালো খুব একটা ভালো রেজাল্ট পেতে চাও তো তোমরা কিন্তু রাত্রেই ফেস প্যাকটা ব্যবহার করো, দিয়ে ঘুমিয়ে পড়ো। সকালবেলা উঠে করে দেখবে ভীষণ ভালো একটা রেজাল্ট পেয়েছো। তো দেখো আমার হাতগুলো কিন্তু কালো কালো, আমি ঠিক আছে, আমি অনেকটা কালো সেটাও আমি বলছি না, আমার ক্যামেরাটা ভালো নয় সেটাও কিন্তু আমি তোমাদের বলে দিয়েছি আগেও। তো কালো হলেও কী বলো তো, স্কিনটা আমাদের পুরো টান টান করে দেয়, স্কিনটা একটু ভেতর থেকে ফর্সা করে। আর হাতে এবং মুখে যদি আমরা ব্যবহার করে থাকি স্কিনটা পুরো চকচক করে, লাইটিং করে। দেখো তোমাদের সামনে আমি ফাইনাল রেজাল্ট দেখাচ্ছি। তো আমি মুখটা মুছে করে আমি কিন্তু আমি তোমাদের সামনে আছি। এখনও কিন্তু আমার চুলের দিকে লেগে আছে বেসন, ফেস মাস্কের ইয়েগুলো, বেসনগুলোই লেগে আছে, বেসনের দানাগুলো। তো অবশ্যই দেখো আমার মুখটা কিন্তু একটু একটু লাইটিং লাইটিং করছে, তো চকচক করছে। তো এটা হচ্ছে সবকটাই কিন্তু এই ফেস প্যাকের মানে মানে সব ইয়েটাই কিন্তু এই ফেস প্যাকটা ইয়েতে পড়েছে। তো এই ফেস প্যাকটা সত্যি বলতেই আমি কিন্তু ভীষণ ভালো একটা রেজাল্ট পেলাম। তো এই ফেস প্যাকটা আমি আগেও একবার ব্যবহার করেছি, মানে কালকে করিনি, তার আগের দিনে করেছিলাম। তো তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা একদিন ছাড়া একদিন করো। তো আমিও কিন্তু এই ফেস প্যাকটা একদিন ছাড়া একদিন করছি, তো খুব ভালো রেজাল্ট পাচ্ছি। তো তার জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ফেস প্যাক যখন তোমরা ব্যবহার করবে কমসে কম চেষ্টা করবে সপ্তাহে তিন দিন ব্যবহার করা, একদিন ছাড়া একদিন তোমরা ব্যবহার করবে, দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। আমি এটা একদিন ছাড়াই ব্যবহার করি, তো এটা আমি ভালো রেজাল্টই পাচ্ছি, তো তার জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর অবশ্য খুব ভালো একটা রেজাল্ট পাওয়ার জন্য তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা এটা রাতে ব্যবহার করো। দেখো আমার স্কিনটা কিন্তু দেখতে কিন্তু ভালো লাগছে, কোনো দানা দানা নেই, কোনো ব্রণ নেই বা কোনো কালো দাগ নেই বা কোনো কিছু সমস্যা নেই। মুখটা কিন্তু অনেকটা প্লেন লাগছে আর স্কিনটা একদম পুরো লাইটিং করছে। তো বন্ধুরা বাই বাই।